এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসবে তুমি কাঁদিবে ভুবন। একটি গাড়ি চারটি চালক একটি প্যাসেঞ্জার, আর চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। একটি গাড়ি চারটি চালক একটি প্যাসেঞ্জার, চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার, তুমি চাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবার। সেই মরণ গাড়ি আসবে বাড়ি, সেই মরণ গাড়ি আসবে বাড়ি, হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন, ওরে সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন।
আমার বাড়িতে যখন ওই গাড়িটা চলে আসবে, আমার গ্রামবাসীরা, আমার আব্বা মাও বলবে না যে আমার ছেলে সিরাজুল ইসলাম খুব ভালো ছিল, অন্তত আর দুটো দিন তাকে আমার বাড়িতে রাখা হোক, একটু নয়ন ভরে তাকে দুটো দিন দেখে নি, তারপরে তোরা আমার ছেলেটাকে নিয়ে যাস। আহারে, যদি পায়ে জড়িয়ে ধরে তাও বলবে আমাকে রাখতে দেবে না, কারণ আল্লাহ গাড়ি পাঠিয়ে দিয়েছে। আল্লাহ গাড়ি পাঠানোর সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ, গ্রামবাসীরা বলবে আর দেরি করা যাবে না, আল্লাহ গাড়ি পাঠিয়ে দিয়েছে মানে আল্লাহর হুকুম অমান্য করা যাবে না, আল্লাহর গাড়িতে সঙ্গে সঙ্গে তুলে দাও। তাই বেশি আমরা মারা গেলে আমাদের বেশি দেরি করা হয় না, যত তাড়াতাড়ি পারে দাফন কাফনের ব্যবস্থাটা করা হয়। এমন একটা বাড়িতে আমাকে আপনাকে রেখে আসবে যে বাড়িতে খানা নাই, বিছানা নাই, হাওয়া নাই, বাতাস নাই, যেখানে আমাকে আপনাকে রেখে আসবে পালানোরও কোনো রাস্তা নাই। বলছে দেখুন,
নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে থাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে থাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে থাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, ওরে দেবে থাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, মন কানে কি আসবে চলে কবরে তখন, মন কানে কি আসবে চলে কবরে তখন।
আমরা জানি আমাদের কবরে দুটো ফারিস্তা আসবে তিনটে প্রশ্ন করার জন্য, কিন্তু আমরা অনেকেই জানি না যে আরও দুটো ফারিস্তা আমাদের কবরে আসবে, এসে আমাদেরকে বলবে সিরাজুল ইসলাম দুনিয়াতে পঞ্চাশ বছর হায়াত পেয়েছো, এই পঞ্চাশ বছর হায়াত পেয়ে তুমি দুনিয়াতে যত ভালো কাজ করেছো লেখো, আর যত খারাপ কাজ করেছো সেগুলো লেখো। আমি তখন ফারিস্তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকবো, আমি বলতে থাকবো আমি তো খাতা নিয়ে আসিনি, কোনো কলমও নিয়ে আসিনি, আমি লিখবো কোথায়, আমি কিসে লিখবো? ফারিস্তা বলবে তোমাকে লিখতে আজকে হবে। তো সেই সময় ফারিস্তা বলবে তোমার খাতা কোনটা? মনোযোগ সহকারে শুনুন।
বলবে এসে দুই ফারিস্তা, ওরে বলবে এসে দুই ফারিস্তা, লেখো জীবনের আমল, আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। বলবে এসে দুই ফারিস্তা, লেখো জীবনের আমল, আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। সেদিন তোমার খাতা হবে তোমার কাফন, সেদিন তোমার খাতা হবে তোমার কাফন, আর মুখের লালা কালি হবে, আর মুখের থুথু কালি হবে, আঙুল হবে যে কলম, আর মুখের থুথু কালি হবে, আঙুল হবে যে কলম।
সেদিনই দেখবেন আমাদের কাফন পরানোর সময় একটা নিচেই লম্বা চাদর দেয় আর একটা উপরে লম্বা চাদর দিয়ে মুড়িয়ে মাথার দিকে আর পায়ের দিকে বেঁধে দেওয়া হয়। ফারিস্তা বলবে এই লম্বা লম্বা চাদর দুটো তোমার খাতা, এই শাহাদাত আঙুলটা তোমার কলম, আর গালের থুতু তোমার কালি। আজকের তুমি লেখো, তোমার লেখা হয়ে যাবে। আ তোমার কপাল যদি এবার যখন লেখা শেষ হয়ে যাবে তোমার আমল তোমার গলায় ঝুলিয়ে দিয়ে তারা চলে যাবে। কপাল যদি খুব ভালো হয় বেঁচে গেলে, কপাল যদি খারাপ হয় কোমরে সেইরাম লাথি মারবে বাপ। হ্যাঁ, ফারিস্তা জিজ্ঞেস করবো আমরা, আমরা যখন মরে যাবো শুধু মাছ চলবে, আর জিজ্ঞেস করবো ও ফারিস্তা মেরতোস কেন, কোমরে লাথি মারো কেন? তখন আমরা বলবো, ফারিস্তা বলবে যে সৌর বাড়ি বিয়ে করে আটটি আর বাইক লিছিলি, তাই কিক মেরে দেখতিস কিরম স্টার্ট হচ্ছে। হ্যাঁ, আর একটা ফারিস্তা এসে মাথায় বাড়ি চালাবে, হ্যাঁ সত্তর হাত মাটির নিচে, ও ফারিস্তা কি হয়েছে কি মাথায় মেরতোস কেন? বলে এই ফ্রি ফায়ার খেলিছিলি রাতের অন্ধকারে, বলে ফ্রি ফায়ার পাই হেডশট হচ্ছে। বুঝতে পারেননি? শুধু মাছ চলবে বাপ, আমাদের এই দুনিয়াতে আল্লাহ থাকতে দেবে না। কবি বলছে দেখুন,
আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, ওরে মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়।
আখিরাতের করো কামাই থেকে দুনিয়ায়, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। তুমি মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন? ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন? সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারই আয়োজন। আর সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারই আয়োজন।